ছাড়া গো প্রভু তোমার আছে যে সব আমি ছাড়া গো প্রভু আছে তোমার যে সব কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ র আমি ছাড়া প্রভু আছে তোমার সব কিন্তু তুমি ছাড়া মোর আর তো কেহ নাই র সেই পথ দেখাও মোরে তোমার রঙে রাঙিয়ে জীবন হয় গো যেন মোর পথ চলা ধান্তি হতে বলে ফিরিয়ে নাও অব আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ

তুমি তোমি তিমির যোগাও পায়ের আওয়াজ নাও বিশাল সাগরে তুমি তিমির যোগাও আহার পায়ের আওয়াজ নাও ছোট পিপিলিকা মিলকে বানালে বিছানা সৌরভ আসমানকে তরে তোমার নিয়ামাতের শুক্রিয়া কিভাবে অন্ত করিয়া আল্লাহ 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 আল্লাহ

সবকিছু পারো এটা আমরা বিশ্বাস করি কেন এই আল্লাহ কি কি করতে পারলেন না সবকিছু দেখিয়েছে তবুও আমরা আল্লাহকে সেই রকম ভাবে বিশ্বাস করি না যদি রকম ভাবে যদি বিশ্বাস করতাম তাহলে আল্লাহ সব আমরা মেনে নিতাম এই দুনিয়াতে আমাদের প্রতি যেগুলো খরচ করা হয়েছে সেইগুলো থেকে আমরা কিন্তু দূরে থাকি আমরা যদি সেইভাবে বিশ্বাস করে নিতাম তাহলে দূরে কোনো দিন থাকতে পারতাম না এই দুনিয়াতে আল্লাহ ইব্রাহিম নবীকে আগুনে ফেললো সক্ষম হলো নমরুদ কিন্তু আল্লাহ দেখালো যে আল্লাহ যদি চাইতো নব ইব্রাহিম নবীকে আগুনে ফেলতে পারতো আল্লাহ যদি ইচ্ছা করতো না আল্লাহ পারে সব কিছু সেটা দেখানোর জন্য ইব্রাহিম নবী আগুনে ওই আগুনেতে আগুন নরম হয়ে গেল ঠান্ডা হয়ে গেল এই দুনিয়াতে ফেরাউনকে ফেরাউনের ঘরে নবীকে লালন পালন করলো কিন্তু যেই ফেরাউন দুস্মান তো সে সম্পর্কে আর কে লিখছে দেখুন ইব্রাহিম নবীকে তুমি ফেলিলে অগ্নি কুপে ফুলের বাগান বানালে আবার সেই লেলি হানকে ইব্রাহিম নবীকে তুমি ফেলিলে অগ্নি কুপে ফুলের বাগান বানালে আবার সেই লেলি নবীকে করেছো যে পালন সাদাতকে বাঁচালে জীবন দিলে তো পান যখন কারে দাও শাস্তি কারে দাও শান্তি বোঝা বড় দায় তোমার লীলা কারে দাও শাস্তি কারে দশান্তি শান্তি বোঝা বড় দায় তোমার লীলা তোমার নিয়ামতের শুকরিয়া কিভাবে অন্ত করি

আছে তোমার যে সব কিন্তু তুমি ছাড়া আর তো কে গো নেই আমি ছাড়া গো প্রভু আছে তোমার সব কিন্তু তুমি ছাড়া আর তো কে গো নাই রার করুণা হতে মোরে রেখো না গো তুরে যে পথে চললে তুমি খুশি হো সেই পথ দেখাও মোরে তোমার রঙের Hai go jeno chala, jala Kantihotego bimuji bulle Piri now oh Allah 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 Allahu Allah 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 Allahu Allah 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 Allah